food S I exam এসেই গেছে, আর হাতে গোনা চোদ্দো পনেরো দিন মতো সময় তোমাদের হাতে আছে। তো এর মধ্যে কিন্তু আমাদের সব থেকে বেশি প্রস্তুতি নিতে হবে, যতটা সম্ভব এগিয়ে রাখা যায়, এগিয়ে থাকা যায়, সেই চেষ্টা কিন্তু আমাদের করতে হবে। food S I পরীক্ষা তোমরা প্রত্যেকের জন্য ষোলো সতেরো তারিখ নাগাদ হবে এবং তোমাদের এর ভিতরে কিন্তু একটা ভালো প্রস্তুতি কিন্তু অবশ্যই নিয়ে ফেলতে হবে। তার সাথে সাথে মক টেস্ট দিতে হবে, কোথায় কোন ঘাটতি আছে ঘাটতিগুলো পূরণ করতে হবে, math এর কোন কোন টপিক প্রবলেম হচ্ছে একটু বলতে হবে, সেগুলো তোমাদেরকে একবার ঝালিয়ে নিতে হবে। তাহলে আশা করি পরীক্ষাটা খারাপ হবে না। দুটোই মাত্র সাবজেক্ট, gk এবং math, তো এখানে কোনো ইংলিশ নেই, রিজনিং কিছুটা থাকে, math এর ভিতরে কিছু রিজনিং ঢুকিয়ে দেয়, তো এখানে তেমন কিছু রিজনিং হাই কোয়ালিটির নেই বা ইংলিশ নেই। সেহেতু এটা একটা তোমাদের কাছে ভীষণ অপরচুনিটি একটা ভালো স্কোর করার এবং সহজে চাকরি পাওয়ার। যদিও সিট সংখ্যা লিমিটেড, তবে ওই সিটের দিকে তাকালে হবে না। পরীক্ষার ফর্ম যখন ফিল আপ করেছো, পরীক্ষা যখন দেবে তখন একটা ভালোভাবে প্রস্তুতি নিয়েও দেওয়া উচিত, ঠিক আছে? যদিও সিট কম, তবে তুমি যদি প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তোমার কিন্তু এই পরীক্ষা না হোক পরবর্তী এক্সামগুলোতে খুবই হেল্প করবে। সামনে ক্লার্কশিপ আছে বা অন্যান্য এক্সাম আছে। তো আমাদের food S I series চলছিল, তোমরা যারা যারা ফলো করছো তারা তারা জানো। তো food S I সিরিজে আমাদের কিন্তু পঁচিশটা পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এর আগের মানে পঁচিশ নম্বর যে পার্টটা সেটা কিন্তু আমরা লাইভ করিয়েছিলাম, যে লাইভটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেটা কিন্তু একদম হোম সেকশানে বা ভিডিও সেকশানে তোমরা পাবে না, কারণ লাইভ সেকশান লাইভ লাইভে গিয়ে পাওয়া যায়। যদি খুঁজে না পাও আমাদের চ্যানেলে গিয়ে লাইভ সেকশানে গিয়ে দেখবে প্রথমে food S I part পঁচিশ করা আছে। ভিডিও সেকশানে হয়তো দেখলে যে বাইশ তেইশ চব্বিশ তারপরে ছাব্বিশ, মানে আজকে ছাব্বিশ পার্ট হচ্ছে, পঁচিশটা খুঁজে পাবে না, পঁচিশটা কিন্তু লাইভ সেকশানে আছে। লাইভ ক্লাসেও কিন্তু আমরা অনেকটা কোয়েশ্চেন আলোচনা করেছিলাম, এবং তোমরা যদি চাও তাহলে প্রতিদিন আমরা একটা করে লাইভ কুইজ সেশন রাখতে পারি সন্ধ্যের দিকে, ঠিক আছে? যেখানে কিন্তু আমরা লাইভ কিছু কুইজ নিয়ে আলোচনা করবো, যেখানে এরকম কোশ্চেন হাইলাইট করা থাকবে না, শুধুমাত্র তোমাদের উত্তর দেবে এবং ঠিক না ভুল সেটা আমি জানিয়ে দেবো। এতে কী হবে, তোমাদের প্রিপারেশনটা ভালো হয়ে যাবে। তো যদি সেরকম চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে পার্ট ছাব্বিশ, আগের দিন লাইভ যেটা করেছিলাম সেখানে ছশো ষাট দাগ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে ছশো একষট্টি দাগ থেকে হবে। তো চলো ক্লাসটা শুরু করি। বাস্তু সংস্থান দিবস কবে পালিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বাস্তু সংস্থান দিবস কবে পালন করা হয়? অপশান দেখে নাও। অপশান দেখো, এমন অপশান দেবে যে তোমার কনফিউজ হয়ে যাবে। পয়লা অক্টোবর, পয়লা নভেম্বর, সেপ্টেম্বর, ডিসেম্বর, সব পয়লা দিয়েছে, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? পয়লা নভেম্বর কিন্তু বাস্তু সংস্থান দিবস কিন্তু পালিত পালন করা হয়, ঠিক আছে? নেক্সট ছশো তেষট্টি দাগ, ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে কে? ভারতের যে বিচার ব্যবস্থা তার শীর্ষে বা আইনি ব্যবস্থার শীর্ষে কে আছে? উত্তর হবে কিন্তু সুপ্রিম কোর্ট। তোমরা প্রত্যেকে জানো সুপ্রিম কোর্ট, সুপ্রিম মানে বুঝতে পারছো মহান, সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের বিচার ব্যবস্থার শীর্ষে আছে। যে কোশ্চেনগুলোকে আমি অ্যাভয়েড করছি সেগুলো তোমরা অ্যাভয়েড করে যাবে, কারণ এগুলো আমরা যে তোমাদের সিরিজটা করাচ্ছি এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আলোচনা করা হচ্ছে। এবার প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স নিশ্চয়ই এই বছর আসবে না, তো যেগুলো প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলোকে আমরা এড়িয়ে চলছি, ঠিক আছে? কোন দেশে প্রথম জলবায়ু পরিবর্তনের উপর আইন আনছে বা এনেছে? কোন দেশ প্রথম জলবায়ু পরিবর্তনের উপর আইন এনেছে? সঠিক উত্তর কী হবে? নিউজিল্যান্ড কিন্তু জলবায়ু পরিবর্তনের উপর কিন্তু আইন এনেছে।
নেক্সট দেখো এখানে দিয়েছে করলেন কে, মানে এটা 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 একটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কিন্তু যখন কোশ্চেন টাফ হয় বা যেগুলো আনকমন হয় সেগুলো কিন্তু এরকম টাইপের কোশ্চেন আসে, যে কি start up India seed fund scheme S I S F S launch করলেন কে, এটা হবে কে লঞ্চ করেছিলেন। পরীক্ষায় তোমাদের এখন আসবে কি কে লঞ্চ করেছিলেন, করলেন কেন দিয়েছে, কারণ এটা সেই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের আসবে করেছিলেন। সঠিক উত্তর কী হবে? পীয়ূষ গোয়েল। পীয়ূষ পীয়ূষ গোয়েল স্যার তিনি কিন্তু start up India seed fund scheme, যেখানে কিন্তু বিভিন্ন স্টার্ট আপ বা নতুন ব্যবসায়ী ব্যবসায়ীদের যারা ব্যবসা করে তাদের কিন্তু ফান্ডিং বা কিছু টাকা দেওয়া হয় অ্যাজ এ ফান্ড হিসেবে, যাতে তারা কিন্তু গ্রো করতে পারে, ঠিক আছে। নেক্সট বলেছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়? পানিপথের যুদ্ধ নিয়ে কিন্তু অনেক কোশ্চেন আলোচনা করেছি, প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, আগেও এই কোশ্চেন নিয়ে আলোচনা হয়েছে। কেন বারবার এসেছে, কেন একই পিডিএফে বারবার একই কোশ্চেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক পরীক্ষায় কমন, অনেক পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা এসেছে বলেই আমরা অনেকবার তোমাদেরকে করাচ্ছি। তো পনেরোশো ছাপ্পান্ন সালে কিন্তু পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তর কয়টি? আমরা জানি তিন স্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। আমাদের পঞ্চায়েত ব্যবস্থা কি? ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। যখন ভোট দান হয় পঞ্চায়েতের ভোট, দেখবে তিনটে ভোট দান করতে হয়, কারণ কি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা বলে, ঠিক আছে। এরকমভাবে যখন রিলেট করে পড়বে দেখবে তোমার বেশি দিন মনে থাকবে। লোকসভার স্পিকারের কার্যকাল মেয়াদ কত? কত বছর লোকসভার স্পিকার থাকতে পারেন একবার, ঠিক আছে। তো সঠিক উত্তর কী হবে? পাঁচ বছর কিন্তু মেয়াদ। আমাদের পঞ্চায়েত যারা পঞ্চায়েত মেম্বার হয় বা পঞ্চায়েত প্রধান তাদেরও পাঁচ বছর, প্রধানমন্ত্রীর পাঁচ বছর, মুখ্যমন্ত্রীর পাঁচ বছর, তো সেরকমই কিন্তু লোকসভা স্পিকারের কার্যকালের মেয়াদ কিন্তু পাঁচ বছর, ঠিক আছে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্লুটোকে বামন গ্রহ হিসেবে ধরা হয় কত সাল থেকে? কত সাল থেকে প্লুটোকে বামন গ্রহ বলি? তার আগে আমরা কি বলেছি ছোটো থেকে, যে নয় নবগ্রহ বলেছি না, নয় নবগ্রহ। তাহলে নবগ্রহ মানে কি নয়টি গ্রহ। কিন্তু কত সাল থেকে আমরা প্লুটোকে বামন গ্রহের দলে দিয়ে আটটা গ্রহ আমরা জানি এখন আছে সোলার সিস্টেমে, ঠিক আছে। তো দু হাজার ছয় সাল থেকে কিন্তু প্লুটোকে বামন গ্রহ বলা হয় এবং যে নয় নবগ্রহ এই কথাটা কিন্তু তখন থেকে একটা অন্যরকম কথায় চলে যায়, ঠিক আছে। এবং এই যে গ্রহগুলো আমি আগেও আলোচনা করেছি আটটি গ্রহ, তো প্রথম চারটিকে বলা হয় অন্তঃস্থ গ্রহ, প্লাস পরের চারটিকে কিন্তু বলা হয় বহিস্থ গ্রহ। প্রথম চারটি মানে কি বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি হলো কি অন্তঃস্থ গ্রহ, এবং বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটি কিন্তু হলো বহিস্থ গ্রহ, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। এটাও কিন্তু পরীক্ষায় আসে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক Olympic committee I O C, International Olympic Committee, এর সদর দপ্তর কোথায় আছে? সঠিক উত্তর কিন্তু হবে লুজান। নামটা কিন্তু একটু মানে আনকমন নাম, তোমাদের শোনা নাম না। লুজানে কিন্তু আন্তর্জাতিক অলিম্পিক কমিটি কিন্তু তৈরি। কোনো কোনো জিনিস আনকমন হলে সেটা বেশি মনে থাকে, তাই না? আচ্ছা, ক্লাসগুলো তোমাদের কেমন লাগে একবার কমেন্টে জানাবে, ঠিক আছে। ক্লাস তোমাদের কেমন লাগে, ক্লাস করতে ভালো লাগে কি খারাপ লাগে একবার কমেন্টে জানাবে।
রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয় কবে? দেখো ভেরি ভেরি গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারছো যেমন তেমন কিন্তু আলতু ফালতু কোশ্চেন নিয়ে আলোচনা করা হচ্ছে না, পরীক্ষায় আসার মতো এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়েই কিন্তু আমরা ভিডিওগুলো করছি। এবং তোমরা যদি চাও দিনে একের বেশি ভিডিও, মানে দুটো তিনটে ভিডিও দেওয়া হোক বা তোমাদের অনেক বেশি বেশি করে প্র্যাকটিস করানো হোক, তাহলে তোমাদের কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট না করলে আমরা কী করে বুঝবো? তুমি যদি কমেন্ট করো যে না স্যার আমার দিনে পাঁচটা করে ভিডিও লাগবে, দিনে আমার দুশোটা করে এমসিকিউ করান, আমরা করাবো, কিন্তু তোমাদের তো কমেন্ট করতে হবে না, তোমাদের তো জানাতে হবে, নাহলে আমরা কী করে জানবো? ভিউজ দেখছি এক হাজার প্লাস আসছে, সেখানে কমেন্ট দেখছি মাত্র দশটা বারোটা, সেখানে কী করে হবে? তোমরা প্রত্যেকে কমেন্ট করো, তোমাদের জন্যই তো আমাদের, তোমরাই যদি চাও তাহলে আমরা সব করতে পারি। তোমার শুধু চাওয়াটা শো করতে হবে যে না আমরা চাইছি স্যার দিন, তাহলে আমরা অবশ্যই করবো, ঠিক আছে? এবং কেউ যদি math এর বা অন্যান্য সাবজেক্টের কোনো কিছু তোমার প্রশ্ন থাকে বা সাজেশান থাকে, সাজেশান দরকার হয় যে স্যার আমার math এর এই জায়গাটা প্রবলেম একটু করিয়ে দিন, জানাবে আমাদেরকে, ঠিক আছে? আমাদের ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে, সেখান থেকে জয়েন করলে কিন্তু বুঝতে পারবে মোটামুটি তোমার, সেখানেও তুমি জানাতে পারো যে আমার কোন কোন প্রবলেম আছে কি না আছে, আমাদের সেখান থেকে নাম্বার পেয়ে যাবে, আমাদের নাম্বার জানাতে পারো। ভয়ের কিছু নেই বা এরকম কোনো সময় ভাবনা যায় মেসেজ করলে স্যাররা খারাপ ভাবে, এরকম কিছুই না, ঠিক আছে? তো রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয় উনিশশো একচল্লিশ সালে, আমরা প্রত্যেকে জানি উনিশশো একচল্লিশ সালে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয়। kolkata মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন, kolkata মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন জব চার্নক, নামটা কিন্তু আমরা আগেও শুনেছি, জব চার্নক তিনি কিন্তু আধুনিক ইতিহাসের সূচনা করেছেন kolkata য়, ঠিক আছে? তারপরে দেখো ডিভাইন কমেডি গ্রন্থটির রচয়িতাকে, কোন গ্রন্থ কে লিখেছেন, কার ছদ্মনাম কি, কে কিসের জন্য বিখ্যাত, কে কোন যন্ত্রের সাথে, কে কোন খেলার সাথে যুক্ত, কে কোন নৃত্যের সাথে যুক্ত, এই যে টপিকটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। food si কিন্তু খুব খুব কিন্তু এই টপিক থেকে কোশ্চেন আসে, সুতরাং এই জায়গাটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে রাখবে। তো সঠিক উত্তর কী হবে? দান্তে। দান্তে কিন্তু এই ডিভাইন কমেডি গ্রন্থটি কিন্তু লিখেছিলেন, ঠিক আছে? জাতীয় সিভিল সার্ভিস দিবস কবে পালন করা হয়? সিভিল সার্ভিস দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর কী হবে? একুশে এপ্রিল কিন্তু সিভিল সার্ভিস, জাতীয় সিভিল সার্ভিস দিবস কিন্তু পালন করা হয়, ঠিক আছে? পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। পশ্চিমবঙ্গের পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের কি বলা হয়? কাউন্সিলর বলা হয়। এটা ইজি জিনিস, নিশ্চয়ই সভাপতি হবে না, মন্ত্রী হবে না, ম্যাজিস্ট্রেট হবে না, তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কাউন্সিলর। তো কি বলা হয়? কাউন্সিলর কিন্তু বলা হয়, তোমরা প্রত্যেকেই জানো এই ব্যাপারটা। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা ধারণা গৃহীত হয় কোথা থেকে? দেখো ভারতের যে সংবিধান, একটা ফ্যাক্ট তোমাদের বলে রাখি, ভারতের সংবিধান রচনার সময় কিন্তু বিভিন্ন দেশের সংবিধান ঘেঁটে তার সেই সব দেশের ভালো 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 জিনিসগুলোকে গ্রহণ করে আমাদের সংবিধান তৈরি। আমাদের সংবিধানের আগেও যেসব দেশের সংবিধান তৈরি হয়ে গেছিলো তাদের কাছ থেকে আমরা শিখেছি যে না, এই দেশের এই ব্যবস্থাটা খুব ভালো, এই দেশের এই জিনিসটা ভালো, এই দেশের সংবিধানে এই কথাটা খুবই ভালো, আমরা সেগুলো গ্রহণ করে কিন্তু আমাদের সংবিধান তৈরি। তো যে ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা এটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে? এটা কিন্তু আমেরিকার সংবিধান বা আমেরিকা থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে?
পরবর্তী কোশ্চেন ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? পাটনা, বিহারের পাটনা কোন নদীর তীরে? তো দেখো একবার যদি তুমি তোমার যদি এগুলো তোমার মুখস্থ করা লাগবে তা না, তুমি একটু ভালো করে দেখো গঙ্গার উৎপত্তি থেকে শুরু করে দেখো গঙ্গা কিন্তু বিহারের উপর দিয়েই পশ্চিমবঙ্গে ঢুকেছে, তাহলে গঙ্গা হওয়ার একটা চান্স আছে, তাই না? তো সেখানে কিন্তু গঙ্গা কিন্তু উত্তর হয়ে যাবে নিশ্চয়ই। দামোদর, অজয়, কংসাবতী এগুলো হবে না, গঙ্গা কিন্তু বিহারের উপর দিয়ে এসেছে, সুতরাং গঙ্গাকে আমরা এখানে কিন্তু সঠিক উত্তর ধরে নেবো। ভুটানের জাতীয় পশু, হ্যাঁ এটা কিন্তু পড়বে, কোন দেশের কোন রাজ্য, কোন দেশের জাতীয় পশু কি, জাতীয় পাখি কি, জাতীয় ফল কি, এগুলো কিন্তু পড়তে হবে। যেগুলো একটু গুরুত্বপূর্ণ সেগুলো বেশি পড়তে হয়, পশুটা যেরকম গুরুত্বপূর্ণ, আর তারপরে কোন দেশের গুরুত্বপূর্ণ কি আছে, ধরো যেরকম আমাদের ইন্ডিয়া যদি বলি, ইন্ডিয়ায় সবথেকে গুরুত্বপূর্ণ ধরো তাজমহল আছে, ঠিক আছে। দুবাই যদি বলি আইফেল টাওয়ার আছে। তারপরে তোমার যদি প্যারিসে বলি, সরি দুবাই যদি দুবাই একটা ভুল হয়ে গেল, দুবাইয়ে তোমার কি আছে, বুর্জ খালিফা আছে, ঠিক আছে। প্যারিসে কি আছে, প্যারিসে আইফেল টাওয়ার আছে। এরকম করে তোমার কিন্তু মনে রাখতে হবে। মিশরে পিরামিড আছে, কোন দেশে গুরুত্বপূর্ণ কী আছে এগুলো একটু পড়ে রাখবে, কারণ কোশ্চেন আসে, ঠিক আছে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। তো ভুটানের জাতীয় পশু কিন্তু দেখতে পাচ্ছ টাকিন, টাকিন কিন্তু ভুটানের জাতীয় পশু। আচ্ছা টাকিন কেমন দেখতে কি, গুগলে একবার সার্চ করে দেখো টাকিন কেমন, নিজে একটু সার্চ করে দেখবে বুঝতে পারবে এবং তোমার মনে থাকবে জিনিসটা। ভুটানের জাতীয় পশু কিন্তু টাকিন। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? আগেও কিন্তু এই জিনিসটা অনেকবার বলেছি। দেখো এইখানে যে তিনটে অপশান এর ভিতরে উত্তর না, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, বর্ধমান, এটা না। কি আসল উত্তর তোমরা কমেন্ট করে জানাও তো দেখি, আমি একটু ওয়েট করছি, জানাও দেখি, দেখি তোমাদের কেমন মনে আছে। আগে কিন্তু এই কোশ্চেনটা আলোচনা করেছি, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়, এবং তার সাথে কিন্তু একজন বিশিষ্ট মানুষ কিন্তু যুক্ত আছেন। দেখতে সঠিক উত্তর কি হবে? নদিয়া। নদিয়া কিন্তু আমাদের বাংলার অক্সফোর্ড বলা হয়, চৈতন্যদেব, শ্রী চৈতন্যদেব কিন্তু এর সাথে যুক্ত আছেন, সেই জন্য আমি কথাটা বললাম। পরবর্তী কোশ্চেন বলছে বৈশাখী উৎসব পালন করা হয় কোন রাজ্যে? আচ্ছা কোন উৎসব কোন রাজ্যে পালন করা হয় এটাও কিন্তু দেখো, এইগুলো তোমরা পড়েছো কিনা আমি জানি না, কিন্তু আমাদের যে পেইড ব্যাচ আছে সেখানে কিন্তু স্ট্যাটিকের যে পার্টটা সেখানে কিন্তু এগুলো সব কভার করা আছে, কোন রাজ্যে কোন নৃত্য, কোন গান, কার কোন কে কোন গানের সাথে যুক্ত, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, কোন কোন রাজ্যে কী কী উৎসব হয়, কী কী নৃত্য আছে, এইগুলো কিন্তু আমরা কম্প্যাক্ট আকারে একদম সারণীর মাধ্যমে কিন্তু তুলে ধরেছি আমাদের নোটে, আমাদের পেইড নোটে, আমাদের স্ট্যাটিক gk নিজেদের লেখা বই আছে সেই বইতে। তোমরা কতদূর কি পড়েছো জানি না, যদি কেউ না পড়ে থাকো একবার আমাকে মেসেজ করবে, আমি দেখি তোমাদের জন্য কী ব্যবস্থা করা যায়, ঠিক আছে। আর সঠিক উত্তর কী হবে? বৈশাখী কিন্তু পাঞ্জাবে, বৈশাখী উৎসব কিন্তু পাঞ্জাবে পালন করা হয়। এই দেখো যেরকম কোশ্চেন একটু আগে বললাম যে কেউ কোন কিসের সাথে কে যুক্ত, তখন বলে যে সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত। তুমি যদি নাই জেনে থাকো, যদি নাই পড়ে থাকো, তুমি জীবনেও করতে পারবে না, তোমার মনে হবে সবকটাই হয়তো সঠিক হবে, ঠিক আছে। তো সাক্ষী মালিক তিনি কিন্তু কুস্তির সাথে কিন্তু যুক্ত আছেন, এটা কিন্তু মনে রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে নিজস্ব স্পেস স্টেশন লঞ্চ করবে কোন দেশ? আগামী দু হাজার পঁচিশে নিজস্ব স্পেস স্টেশন লঞ্চ করবে রাশিয়া, কিন্তু এরকম কিন্তু চিন্তাভাবনা নিয়েছে। সাইলেন্ট ভ্যালি দেখা যায় কোন রাজ্যে? সাইলেন্ট ভ্যালি কিন্তু কেরালায় আছে, সাইলেন্ট ভ্যালি, ঠিক আছে। তো সাইলেন্ট ভ্যালি কোথায় দেখা যায়? কেরালায় কিন্তু দেখা যায়।
ভারতের বিজ্ঞান নগরী বলা হয় কোন শহরকে? ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরকে কিন্তু বিজ্ঞান নগরী বা হাইটেক সিটি বলা হয়, হাইটেক সিটি, কারণ এখানে কিন্তু সব কিছু বিজ্ঞান রিলেটেড বা যত বিজ্ঞান রিলেটেড পড়াশুনো, রিসার্চ, নতুন নতুন জিনিস, মানে আমাদের দেশে ধরো কোনো টেকনোলজি যখন প্রথম আসে সেটা কিন্তু ব্যাঙ্গালোরে প্রথম পাওয়া যায়, ঠিক আছে, এখানে কিন্তু একে হাইটেক সিটি বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি সাহিত্য পাঠের জন্য প্রথম বিদেশ যান কত সালে? দেখো তোমরা বলবে এরকম কোশ্চেন আবার আসে নাকি? দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসেছে বলেই তো আমরা তোমাদের নোটে দিয়েছি। এবার দেখো এই কোশ্চেনগুলো কখন আসে, যখন কোশ্চেনের লেভেল টাফ হয়। দেখবে পরীক্ষায় তুমি কিছু কোশ্চেন ইজিলি করতে পারো, তারপরে একটু হার্ড হয়, তারপরে আরও হার্ড হয়, তারপরে আরও হার্ড হয়। এটা হচ্ছে হার্ডেস্ট হার্ডেস্ট টাইপের কোশ্চেন এরকম আসে যে কত সালে তিনি ইংরেজি পড়তে বা ইংরেজি সাহিত্য পাঠের জন্য বিদেশে যান। নিশ্চয়ই এটা কমন কোশ্চেন, আর একটু আনকমন কোশ্চেন। সঠিক উত্তর কী হবে? আঠেরোশো আটাত্তর সালে কিন্তু তিনি প্রথম বিদেশ যান ইংরেজি সাহিত্য পাঠের জন্য। শুধু কিন্তু প্রথম বিদেশ যান না, এর আগে উনি বিদেশ গেছেন, কিন্তু ইংরেজি সাহিত্য পাঠের জন্য প্রথম যান এত সালে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। এই যে একটা কোশ্চেন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? Very very important, very very important. কোন দেশের জাতীয় প্রতীক ক্যাঙ্গারু? সঠিক উত্তর কি হবে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার জাতীয় পতাকা মানে প্রতীক কিন্তু বা জাতীয় পশু কিন্তু ক্যাঙ্গারু, ঠিক আছে। গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধিলাভ করেন? তোমরা কিন্তু ছোটবেলায় পড়েছো ইতিহাস বইতে, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধিলাভ করেন? কপিলাবস্তু, সারনাথ, পঞ্চবটী বনে নাকি বুদ্ধগয়াতে? সঠিক উত্তর দেখতে পাচ্ছ হাইলাইট করা আছে, সঠিক উত্তর কী হবে? বুদ্ধগয়াতে তিনি কিন্তু সিদ্ধিলাভ করেছিলেন। নেক্সট কোশ্চেন, শব্দের প্রাবল্য একক কি? শব্দের প্রাবল্য মাপা হয় কোন এককের সাহায্যে? শব্দের প্রাবল্য, অপশানগুলো একটু দেখে নিই। তো বলেছে ফ্যারাড, ডেসিবেল, ওহম নাকি পাস্কাল? সঠিক উত্তর কী হবে? Decibel, DB. সঠিক উত্তর কী হবে? ডিবি বা ডেসিবেল। ডেসিবেলে কিন্তু শব্দের প্রাবল্য পরিমাপ করা হয়। তোমরা যদি কেউ জেনে থাকো লেখো তো যে একজন মানুষের মানে কত ডেসিবেল পর্যন্ত শব্দ তিনি ভালোভাবে শুনতে পান বা শ্রুতি মধুর লাগে কত ডেসিবেল পর্যন্ত, কমেন্টে জানাবে তোমাদের যদি কেউ জানা থাকে। পরবর্তী কোশ্চেন বলেছে ভারতের পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? এটা কিন্তু তোমরা ভূগোলে পড়েছো, ঠিক আছে। সঠিক উত্তর দেখো অপশান দেওয়া যাচ্ছে গোদাবরী নদীতে, কৃষ্ণা, কাবেরী নাকি সিন্ধু নদীতে? সঠিক উত্তর কী হবে? কৃষ্ণা নদীতে। কৃষ্ণা নদীতে কিন্তু ভারতের পাখির পায়ের ন্যায় বদ্বীপ, ওর নামই ওটা, পাখির পায়ের ন্যায় বদ্বীপ কিন্তু দেখা যায়। সার্কের সদর দপ্তর কোথায়? এ ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, এর থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, মানে কোশ্চেন দেখলে বুঝতে পারছো যে কেমন গুরুত্বপূর্ণ। সার্কের সদর দপ্তর আসবেই পরীক্ষায়, মানে আসবে বলতে আসতেই পারে, এই ধরনের কোশ্চেনই আসে, ঠিক আছে। এবার তোমরা তো বললে স্যার আসবে বলেছিলেন, আসলেন না কেন? দেখো ওইভাবে তো হয় না, এগুলো হচ্ছে সম্ভাবনা, আসার সম্ভাবনা কত, এবং এগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই ধরনের কোশ্চেনই পরীক্ষায় এসে থাকে, সেজন্যই আমাদের এরকম করে তোমাদের বলা, যাতে তোমরা কোনো রকমভাবে মিস না করো। তো দেখতে পাচ্ছ অপশান আছে ঢাকা, কাঠমান্ডু, ইসলামাবাদ, নিউ দিল্লি। সঠিক উত্তর কী হবে? কাঠমান্ডু। নেপালের কাঠমান্ডুতে কিন্তু সার্কের সদর দপ্তর, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, আরশোলা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? আগের দিন একদিন কিন্তু এই কোশ্চেন ধরেছি। আরশোলা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি, হৃৎপিণ্ডে কয়টি? আগে বলো মানুষের কয়টি প্রকোষ্ঠ আছে? এর আগের দিনের ভিডিওতেই কিন্তু আমি বলেছি মানুষের কিন্তু হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ আছে। আর আর আমি আবারও বলছি, যারা এর আগের লাইভ ক্লাসটা দেখোনি পার্ট পঁচিশ, সেটা কিন্তু আমাদের চ্যানেলের লাইভ সেকশন থেকে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? এবং আমি আই বাটনে চেষ্টা করবো লিঙ্কটা দিয়ে দেওয়ার, তোমরা একবার ডেসক্রিপশানে চাপলে দেখতে পাবে যে আই বাটনের যে লিঙ্কগুলো সেগুলো নিচে দেখবে শো করবে পার্ট পঁচিশ, ওটা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো আসলে হৃৎপিণ্ডে কিন্তু তেরোটি প্রকোষ্ঠ কিন্তু আছে, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, very very important, very very star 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 মারো। একটা কথা বলছি, এই যে নোটটা, এই নোটটা তোমরা যদি একসাথে বেশি পড়তে চাও বা সম্পূর্ণ শেষ করতে চাও, তার জন্য আমি বলে দিচ্ছি একবার কিন্তু আমাদের ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ, বিশেষ করে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে, কারণ টেলিগ্রামে নোটগুলো দেওয়া হয়, ঠিক আছে? সেখান থেকে গেলে কিন্তু নোটটা পেয়ে তুমি কিন্তু পড়তে পারবে। আর একটা কথা তোমাদের বলে রাখছি, এই কোশ্চেন এই কোশ্চেনের উত্তর ততক্ষণ তোমরা ভাবতে থাকো, ততক্ষণ একটা কথা বলে দিচ্ছি, তোমরা food si দেবে, সুতরাং তোমাদের আশা করি একটা প্রিপারেশন হয়েছে। তো তোমাদের প্রিপারেশন কতদূর কী হয়েছে সেটা তো আমরা বুঝতে পারছি না, তার জন্য তোমাদের জন্য আমি একটা মানে একটা অফার বলতে পারো বা একটা তোমাদের জন্য একটা ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে মক টেস্ট। দেখো আমাদের প্রিপারেশন কতটা হয়েছে বা আমরা আদৌ কতটা পারবো কি না পারবো, তার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে মক টেস্ট। তো তোমাদের জন্য আমরা এনেছি দশটি মক টেস্ট, টেন প্লাস, দশটি প্লাস পেয়ে যাবে, দশটি বলছি আমরা, দশটি মক টেস্ট। তার সাথে সাথে থাকবে আমাদের G K class, G K notes, G S note, static note, ঠিক আছে? আমাদের gk, জিএস এবং স্ট্যাটিকের সম্পূর্ণ নোট, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়েটেজ রেখেছে। তাহলে দশটা মক টেস্ট পাচ্ছ এবং তার সাথে সাথে gk, জিএস এবং স্ট্যাটিকের নোট পাচ্ছ। এই সম্পূর্ণ যে প্যাকেজটা, এই যে সম্পূর্ণ প্যাকেজ তোমরা দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণটা তোমরা পেয়ে যাবে মাত্র ফর্টি নাইন, মাত্র উনপঞ্চাশ টাকায়। উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে তুমি দশটি মক টেস্ট দিতে পারবে। তুমি যখন জানো যে বাজার থেকে যদি তুমি অন্যান্য জায়গায় মক টেস্ট দিতে চাও, এক একটা মক টেস্ট একশো দেড়শো টাকা করে নেবে। সেখানে একটা এগরোলের দামের দামে বা এক প্লেট চাউমিনের থেকেও কম দামে তোমরা কিন্তু একটা food si মতন পরীক্ষার কিন্তু ঝালিয়ে নিতে পারছো যে না তোমার প্রস্তুতি কেমন আছে। তার সাথে সাথে প্রস্তুতিও নিতে পারছো, কারণ আমরা কিন্তু gk, জিএস, স্ট্যাটিক আমাদের কম্প্যাক্ট নোট, যে নোটটা পড়লে তোমাদের অনেকাংশে মানে কিন্তু উপকার হবে। তো এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র মাত্র শুধুমাত্র উনপঞ্চাশ টাকায়, শুধুমাত্র একবারই পেমেন্ট করবে, ব্যাস তোমাকে সব প্রোভাইড করা হবে। আর যদি কেউ চাও যে এর সাথে স্যার আমার math টা খুব স্ট্রং, আমি math টা স্যার নিতে চাই, আমার math টাকে একটু করিয়ে দেবেন, তো math এর সম্পূর্ণ ক্লাস এবং math এর সম্পূর্ণ নোট দিয়ে দেওয়া হবে। তার জন্য কমেন্ট করবে, তার জন্য আমাকে মেসেজ করে তোমাকে জানিয়ে দেবো যে না আরও সামান্য কিছু টাকা দিয়ে কিন্তু তোমরা সম্পূর্ণ math এর পোর্শনটাও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আরেকটা কথা বলছি, অনেকে আছো যে ক্লার্কশিপ দেবে, ক্লার্কশিপ বা মিসলেনিয়াস পরীক্ষা দেবে, তাদের জন্য বলে রাখি তারা এক্ষুনি আমাদের ব্যাচটা জয়েন করো। আমাদের ব্যাচের প্রাইস আছে দুশো উনপঞ্চাশ টাকা, অফার প্রাইস। food si পরীক্ষা শেষ হয়ে গেলে এই প্রায় এই যে ব্যাচের টাকাটা যত মানে যখন তখন বেড়ে যাবে।
এবং ওই দুশো উনপঞ্চাশ টাকার ব্যাচে আমরা food si, clerkship এবং মিসলেনিয়াস তিনটেকে কম্বাইন করে পড়াচ্ছি। মানে তুমি যদি food si দাও এবং ক্লার্কশিপ দাও তাহলে বলবে এক্ষুনি ব্যাচটা জয়েন করো, কারণ ক্লার্কশিপের পরবর্তী ক্লাস তো পাবেই, এবং সামনে যে food si আসছে, food si যে ক্রাশ কোর্স আমাদের চলছে সেটা সম্পূর্ণ এর ভিতরে বিনামূল্যে করিয়ে দেওয়া হবে। food si crash course এখন থেকে তুমি এই ব্যাচটা নিলে ক্লার্কশিপের জন্য তো পড়তে পারছো, তাছাড়া food si crash কোর্সের জন্যও কিন্তু সম্পূর্ণ হেল্প এবং যে তোমার দশটা মক টেস্ট সেটাও তুমি পেয়ে যাবে, যে gk জিএস নোট সেটাও পেয়ে যাবে, এবং তার সাথে সাথে আমার যে math এর ক্লাস সেটাও কিন্তু এর ভিতরে পেয়ে যাবে যদি তুমি এখনই জয়েন করো, ঠিক আছে? তো জয়েন করার জন্য কী করতে হবে আমি আমাকে বলে দিচ্ছি, eight two zero seven zero nine two five seven nine এই যে নাম্বারটা দেখছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে লিখবে যে food si মক টেস্ট, তাহলে আমি বুঝতে পারবো যে না তুমি মক টেস্ট দেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেছো এবং তোমাকে সম্পূর্ণ গাইড কিন্তু আমরা করে নেবো। এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করবে। তো চলো ক্লাসে এবার ফিরে যাই। বলছে কেন্দ্রীয় ধান গবেষণাগার প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? আমরা অপশানগুলো একে একে দেখে নিই। দেখো অপশান দিয়েছে kolkata, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর, কটক। সঠিক উত্তর কী হবে? ধান গবেষণাগার কিন্তু কটক। ধান গবেষণাগার কিন্তু হবে উড়িষ্যার কটকে কিন্তু ভারতের মানে বৃহত্তম ধান গবেষণাগার কেন্দ্র কিন্তু আছে, কেন্দ্রীয় ধান গবেষণাগার কেন্দ্র কিন্তু আছে উড়িষ্যার কটকে। পরবর্তী কোশ্চেন দেখো, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন কে? মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? আমরা প্রত্যেকেই জানি সেই বিশেষ মানুষের কথা যার নাম কিন্তু আমরা সহজে ভুলি না, তিনি কিন্তু মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন কে? স্যার আইজাক নিউটন, যার যে কিন্তু আপেল বাগানে বসেছিল, আপেল পড়েছিল, তাই দেখে কিন্তু সে মাধ্যাকর্ষণ শক্তির কিন্তু ধারণাটা কিন্তু আনতে পেরেছিলেন, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? Sir Isaac Newton. পরবর্তী কোশ্চেন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? প্রত্যেকে জানি ভিটামিন কে। ভিটামিন কে কিন্তু রক্ত জমাট বাঁধতে, কোনো কাটা জায়গায় কিন্তু রক্ত তঞ্চন যেটাকে বলা হয়, যদি পরীক্ষা দেয় রক্ত তঞ্চনে সাহায্য করে কি, তাও কিন্তু হবে ভিটামিন কে। রক্ত তঞ্চন এবং কাটা স্থানে রক্ত জমাট বাঁধে একই ব্যাপার, ভিটামিন কে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোলেরু হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। সঠিক উত্তর কী হবে? অন্ধ্রপ্রদেশে কিন্তু কোলেরু হ্রদ কিন্তু অবস্থিত। কী হ্রদ? কোলেরু হ্রদ, ঠিক আছে। সিমলা বৈঠক কত সালে হয়েছিল? ভেরি ভেরি গুরুত্বপূর্ণ সিমলা বৈঠক, স্টার মেরে রাখো, এবং যখন এই নোটটা আমাদের টেলিগ্রাম থেকে তুমি ডাউনলোড করে পড়বে তখন কিন্তু এগুলো মানে মার্ক করে রাখবে। আর আমাদের আমি একটা কথা তোমাদেরকে বলছি, তোমরা প্রিপারেশান কোনো জায়গায় নাও বা না নাও, কী করেছো আমি জানি না, আমার মতে তোমাদের উনপঞ্চাশ টাকায় আমাদের ব্যাচটা কিন্তু জয়েন করা উচিত, কারণ স্ট্যাটিকের থেকে যে কোশ্চেন আসছে, স্ট্যাটিকের কম্প্যাক্ট নোট কিন্তু আমরা বানিয়ে রেখেছি, যেটা কিন্তু তুমি যদি পড়ে যাও, এবং আমাদের দু হাজার প্লাস ওয়ান লাইনার কোশ্চেনের একটা বই আছে, মাস gk মাস্টার বই আছে, স্ট্যাটিক বই আছে, জিএসের বই আছে, তোমরা মানে তোমাদের কম্প্যাক্ট নোট কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। ওগুলো পড়ে গেলে আশা করি তোমাদের পরীক্ষা যথেষ্ট ভালো হবে, ঠিক আছে? তো একবার বলছি, মাত্র জীবনে উনপঞ্চাশ টাকা খরচ করে দেখো, তুমি হতে পারে তুমি কোনো কোচিংয়ে পড়ছো বা কোনো অফলাইন কোচিংয়ে পড়ছো বা কোনো ইনস্টিটিউটে পড়ছো, পড়ো, কোনো যায় আসে না আমার, তুমি সেখানে পড়ো, তোমাদের সেখানে যেরকম প্রিপারেশন করাচ্ছে করাও, কিন্তু তার সাথে মাত্র উনপঞ্চাশ টাকা খরচ করে দেখো যে ফাইন্যান্স স্টাডি তোমার কী কী দিতে পারে কী কী না পারে, ঠিক আছে? সাথে মক টেস্ট তো নেবই দশটা।
আরেকটা কথা বলছি, তোমরা যারা একটু বেটার বা ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তারা কিন্তু তারাও আমার সাথে যোগাযোগ করো, আমাকে মেসেজ করলে আমি কথা বলে নেবো, ঠিক আছে? এমন না যে কাউকে সময় দেবো না বা কারোর সাথে ডিসকাস করবো না, সবাইকে সময় দিয়ে ভালোভাবে কথা বলে তারপর তোমার ব্যাচ ভালো লাগলে নেবে, না হলে নেবে না, ঠিক আছে? তো সিমলা বৈঠক কত সালে হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু সিমলা বৈঠক হয়েছিল, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন এবং আজকে শেষ কোশ্চেন, আমাদের সাতশো নাম্বার কোশ্চেন আমরা শেষ করব। শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া উৎপন্ন হয়? ইউরিয়া উৎপন্ন হয় শরীরের কোন অংশে? সাতশো নাম্বার কোশ্চেন। দেখো একে একে কিন্তু আমাদের সাতশোটা কোশ্চেন শেষ হয়ে গেল। আমরা এই করে করে কিন্তু প্রচুর কোশ্চেন শেষ করে ফেলবো। তোমাদের মানে তোমাদের তোমরা আমাদেরকে কতটা গুরুত্ব দিচ্ছ তার উপরে কিন্তু ক্লাস আসবে। তোমরা কমেন্ট করলে, বেশি বেশি কমেন্ট করলে দিনে দুটো ক্লাসও দেবো, প্রতিদিন ক্লাস দেবো। যদিও শরীর খারাপের জন্য ক্লাসটা রেগুলার হতে পারিনি কিছুদিন, তবে হ্যাঁ আমরা প্রোভাইড করে দেবো। ক্লাস না দিতে পারলেও আমাদের নোট তোমাদের দিয়ে দেবো, নোট পড়ে নিলে সেই নোটটা একদিন ঝালিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তার জন্য কিন্তু কমেন্ট করতে হবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে, আর তোমার যেসব বন্ধুরা food S I preparation নিচ্ছে একবার শেয়ার করে দাও, ঠিক আছে? কারণ তুমি আমরা যেরকম তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি কিছুটা হলেও, তোমরা তাদেরকে চেষ্টা করো যে তাদের জন্য কিছুটা হেল্প হয়। তো শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া উৎপন্ন হয়? সঠিক উত্তর কী হবে? যকৃৎ। যকৃতে কিন্তু ইউরিয়া উৎপন্ন হয়। তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল, আশা করি ক্লাসটা ভালো লেগেছে। যদি কেউ পেইড ব্যাচে ভর্তি হতে চাও বা মক টেস্ট দিতে চাও, মক টেস্টের সাথে নোটগুলো পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ওই যে নাম্বারটা দিয়েছিলাম, নাম্বার কিন্তু অবশ্যই হাই লিখবে, food S I mock test বলে লিখবে, তোমাদের সাথে আমরা ডিসকাস করে নেবো। আজকের ভিডিও এখানে শেষ করছি আমি প্রীতম স্যার, দেখাবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।